অবশেষে অপেক্ষার অবসান ঘটিয়ে সারা দেশের কৃষকদের জন্য আসতে চলেছে Pm Kisan প্রকল্পের একুশ নং কিস্তির টাকা। এই নভেম্বর মাসেই ঢুকতে চলেছে Pm Kisan প্রকল্পের একুশ নং কিস্তির টাকা। অর্থাৎ নভেম্বর মাসের কত তারিখ থেকে Pm Kisan প্রকল্পের একুশ নং কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠাতে শুরু করবেন কেন্দ্র সরকার, সেটাই কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো এবং আপনাদেরকে প্রমাণ সমেত দেখাবো। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। শীঘ্রই আসতে চলেছে পিএম কিষানের একুশতম কিস্তির টাকা। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার একুশতম কিস্তি খুব শীঘ্রই ব্যাংক অ্যাকাউন্টে আসতে চলেছে। সরকার স্পষ্ট জানিয়ে দিয়েছে যে টাকা সময় মতো পেতে হলে অবশ্যই নিজের স্ট্যাটাস চেক করে নিতে হবে এবং ই কেওয়াইসি প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে হবে, না হলে কিস্তির টাকা আটকে যেতে পারে। কৃষকদের আর্থিক সহায়তা করার উদ্দেশ্যে কেন্দ্রীয় সরকার প্রতি বছর ছ হাজার টাকা প্রধানমন্ত্রী কিষাণ যোজনার মাধ্যমে কৃষকদের অ্যাকাউন্টে ট্রান্সফার করে থাকেন। এই টাকা তিনটি কিস্তিতে দেওয়া হয়, অর্থাৎ প্রতি চার মাস অন্তর দু হাজার টাকা করে সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়। এখন পর্যন্ত কুড়িটি কিস্তি কৃষকদের অ্যাকাউন্টে পৌঁছে গিয়েছে। এখন একুশতম কিস্তির অপেক্ষায় রয়েছেন দেশের কোটি কোটি কৃষকরা। কে পাবেন প্রধানমন্ত্রী কিষাণ যোজনার সুবিধা? যে কৃষকদের নামে চাষযোগ্য জমি রয়েছে সেই পরিবারই এই যোজনার সুবিধা নিতে পারবেন। যাদের জমির পরিমাণ দুই হেক্টরের কম তারাই এই প্রকল্পের সুবিধা পাবেন। তবে জমির মালিকানা কৃষকের নামে রেকর্ড থাকতে হবে। মিডিয়া রিপোর্ট অনুযায়ী নভেম্বরের প্রথম সপ্তাহে অর্থাৎ পনেরো তারিখের মধ্যে যে কোনো সময় প্রধানমন্ত্রী কিষাণ যোজনার একুশতম কিস্তি আসতে পারে। তবে এখনও পর্যন্ত সরকারের পক্ষ থেকে সরকারি কোনো ঘোষণা করা হয়নি।